কিছু মানুষ আছে উদ্দেশ্য প্রণোদিতভাবে বিশেষ করে আমাকে নিয়ে, গণঅধিকার পরিষদকে নিয়ে প্রোপাগান্ডা ছড়ায়। দেশের স্বার্থকে মাথায় রেখে আপনার বিদেশিদের সাথে সম্পর্ক মেনটেন করা উচিত। একেবারে আমাদের রাজনৈতিক দল ঘোষণার দিন আমরা পরিষ্কার করেছি যে গণঅধিকার পরিষদ কোনো রাজনৈতিক দলের লেজুর ভিত্তি করা কিংবা কোনো রাজনৈতিক দলের পারপাস সার্ভ করার জন্য তৈরি হয় নাই। গণঅধিকার পরিষদ এই দেশের অধিকার বঞ্চিত বিশাল জনগোষ্ঠী এবং গণতন্ত্রমনা জনগোষ্ঠী, তাদের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার জন্য, একটা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলার জন্যই গণঅধিকার পরিষদ রাজনীতিতে এসেছে। যেটা আমরা বলেছি যে old generation, dirty politics, corrupted politics, dynasty based politics দিয়ে এই দেশের তো ইনক্লুসিভ ডেভেলপমেন্ট, ইনক্লুসিভ রাজনীতি সম্ভব না। যেই কারণেই আমরা এই কোটা সংস্কার আন্দোলন, নিরাপদ সড়ক আন্দোলনের পরপরই আমরা সারা দেশের তরুণদেরকে যেভাবে রাজনীতিতে সংগঠিত করেছিলাম, দেশের মানুষের মাঝে একটা আলোড়ন তৈরি করেছিলাম, সেটা ধারণ করেই কিন্তু আমরা একটা রাজনৈতিক দলের ঘোষণা দিই দু হাজার একুশ সালে। তো গণঅধিকার পরিষদ দেশে বিদেশে কারো এজেন্ডা বাস্তবায়ন করে না, কোনো গোয়েন্দা সংস্থা, কোনো বিশেষ ব্যক্তি প্রতিষ্ঠানের আপনার পক্ষে কাজ করে না। গণঅধিকার পরিষদ এই দেশের রাজনীতিতে একটা পরিবর্তন ঘটাতে চায়। যেই স্লোগানটি আমরা দিচ্ছি যে জনতার অধিকার আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার দেশ হবে জন জনতার, জনতার অধিকার প্রতিষ্ঠাই আমাদের রাজনীতির অঙ্গীকার এবং জনগণের রাষ্ট্র প্রতিষ্ঠাই আমাদের রাজনীতির একটা অন্যতম লক্ষ্য উদ্দেশ্য। যেটা আমরা আমাদের চার মূল নীতিতেও আমরা বলেছি যে গণতন্ত্র, ন্যায় বিচার, অধিকার এবং জাতীয় স্বার্থ। এই যে পাঁচ বছর পর পর রাজনৈতিক দলগুলো নির্বাচনের নামে হরতাল, অবরোধ, গাড়ি পোড়াও, ভাঙচুর, লাঠি লাঠি মারামারি, হানাহানি, খুনোখুনি, লাশ পড়ে। শেখ হাসিনার পরিবারের কেউ এখানে লাশ হয় কিংবা বিপরীত পার্টির প্রধান তাদের পরিবারের কেউ লাশ হয়? লাশ হয় সাধারণ মানুষ, রক্ত ঝরে সাধারণ মানুষের। আবার এই যে ভোট কেন্দ্র দখল করার জন্য এই যে যারা এমপি নির্বাচন করে, এমপির ভাই, এমপির বউ, বাচ্চা, ছেলে মেয়ে, তারা কি কেউ নিহত হয়? তাদের মাথায় কি কারো বাড়ি পড়ে? আম জনতা নিজেরা নিজেরা মারামারি করে ওই দুর্বৃত্তদেরকে চেয়ারে বসানোর জন্য। যেই কারণে আমরা বলছি যে এই মারামারি, হানাহানির রাজনীতির পরিবর্তন হওয়া দরকার, একটা সহনশীল রাজনীতি দরকার, একটা গণতান্ত্রিক রাজনীতি দরকার, গণতান্ত্রিক প্রাতিষ্ঠানিক রূপদান দরকার। যেই কারণে আমরা এই গণতন্ত্রকে আমাদের মূলনীতির এক নম্বরে রেখেছি। আমরা ন্যায় বিচারের কথা বলেছি যে আজকে আদালতের কার্যত নামে মাত্র স্বাধীন হলেও আদালত পুরোটাই সরকারের নিয়ন্ত্রণে। সেখানে আদালত যেন জনগণের ন্যায় বিচার নিশ্চিত করতে পারে, মানুষের ইনসাফ কায়েম করতে পারে, আমরা সেজন্য আদালতে ন্যায় বিচারের কথা বলেছি। আমরা অধিকার, এই দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, বিভিন্ন ধর্ম, বর্ণ, মতপথের মানুষ বাস করে, সবার এই দেশে বাস করা, এই দেশে থাকা, খাওয়া, শিক্ষা গ্রহণ করার কিন্তু অধিকার আছে। সেখানে আমরা এই অধিকারকে আমরা আমাদের তিন নম্বর মূলনীতিতে রেখেছি। জাতীয় স্বার্থকে আমরা চার নম্বর মূলনীতিতে রেখেছি। কারণ হচ্ছে আমরা মনে করি যে এই দেশে এই যে ভারত কিংবা বিপরীত কোনো শক্তিধর রাষ্ট্র তাদের তোয়াজ করে, তাদের গোলামি করে, তাদের মুখাপেক্ষি হয়ে ক্ষমতায় যাওয়া এবং ক্ষমতায় গিয়ে তাদের দালালি করা, তাদের স্বার্থোদ্ধারে কাজ করা, আমরা এটা মনে করি যে সঠিক না। দেশের স্বার্থকে মাথায় রেখে আপনার বিদেশিদের সাথে সম্পর্ক মেনটেন করা উচিত। যে যেখানে কিন্তু আমাদের চার নম্বরে জাতীয় স্বার্থের বিষয়টাকে আমরা আমাদের চার নম্বর মূলনীতিতে প্রাধান্য দিয়েছি। তো আমাদের এই ঘোষণাপত্র, লক্ষ্য, উদ্দেশ্য, স্লোগান, মূলনীতিতেই তো গণঅধিকার পরিষদের রাজনীতি পরিষ্কার। তারপরেও এটা ঠিক কিছু মানুষ আছে উদ্দেশ্য প্রণোদিতভাবে বিশেষ করে আমাকে নিয়ে, গণঅধিকার পরিষদকে নিয়ে প্রোপাগান্ডা ছড়ায়, বিভ্রান্তি ছড়ায়, গণঅধিকার পরিষদকে ভাঙার একটা ষড়যন্ত্র করেছিল। কিন্তু সব কিছুই আমরা কৌশল এবং দক্ষতার সাথে মোকাবেলা করে এগিয়ে যাচ্ছি এবং আশা করি আরও অনেক দূর এগিয়ে যাব। এবং গণঅধিকার পরিষদের বিরুদ্ধে যত ষড়যন্ত্র হবে, যত এজেন্সির লোক ফিট করবে, তত আমরা আরও শক্তিশালী হব। আমি সবসময় যে কোনো গঠনমূলক সমালোচনাকে ইতিবাচকভাবে দেখি, সেটা যদি আমার শত্রুর কাছ থেকে আসে। কিন্তু ইদানিং কিছু মানুষের সমালোচনা দেখি, ফেসবুকে দেখবেন কমেন্ট, ফেক আইডির কমেন্ট, ফেক পেজের কমেন্ট, এটা হচ্ছে সাইবার দুর্বৃত্তদের কাজ। আর আমাদেরকে যারা সমালোচনা করেন, কেউ জেনে শুনে কাছ থেকে দেখে, তাদের ইতিবাচক সমালোচনাকে আমরা আমলে নিয়ে নিজেদেরকে তৈরি করার চেষ্টা করছি। আর যারা দূর থেকে আমাদেরকে না দেখে, না শুনে, না বুঝে সমালোচনা করছেন, তারা লাইক আপনার অন্ধকার ঘরে বিড়াল হাতড়ানোর মতো একটা অনিশ্চিতভাবে কিছু কথা বলছেন, যেটার সাথে বাস্তবতার মিল নেই। তবে আমাদের কথা হচ্ছে আমরা কি আমরা কি করতে চাই সেটা আমাদের কাজের মধ্যে দিয়ে প্রমাণ করবে এবং টাইম will সে, মানুষ দেখবে আমরা কি করতেছি, কি করব।